ইংরেজি বড় বড় শব্দগুলিকে কিভাবে পার্ট ওয়াইজ ভেঙে ভেঙে উচ্চারণ ও বানান করা যায় সেই বিষয়ে কিন্তু এর আগের অনেক ক্লাসে বেশ কিছু ট্রিক আমি বলেছিলাম, এবং সেই ট্রিক শিখলে আমরা কিভাবে একটা শব্দকে সহজে প্রোনাউন্স করতে পারবো, উচ্চারণ করতে পারবো, তা এখানে একটা শব্দ দেখলেই বুঝতে পারবে। স্ক্রিনের এই শব্দটি যথেষ্ট বড় একটা শব্দ এবং নতুনদের কাছে কঠিন শব্দও বটে। তো এই শব্দটাকে ট্রিক অনুযায়ী উচ্চারণ করে দেখি একবার। স্পেসিফিকেশন, স্পেসিফিকেশন। ওকে, এভাবে উচ্চারণটা করবে, স্পেসিফিকেশন, স্পেসিফিকেশন, স্পেসিফিকেশন। ওকে, এভাবে কিন্তু খুব সহজেই উচ্চারণটা করা যায়। তো এই বিষয়গুলো আমি শিখিয়েছি এবং আজকের ক্লাসে আমি আরও প্যাটার্ন অনুযায়ী কিন্তু বড় বড় শব্দগুলোর উচ্চারণটা শেখাবো। আগের ক্লাসের লিঙ্কগুলো ডেসক্রিপশনে থাকবে, সেগুলো অবশ্যই চেক আউট করো, তার আগে আজকের ক্লাসটা করে নাও। সো আজকের ফার্স্ট শব্দ যদি আমরা দেখি তাহলে যেটা পাবো এই শব্দটা। আজকে বলেছিলাম যে প্যাটার্ন আমরা ফলো করব, তো এখানে যে প্যাটার্নটা পাবো সেটা হলো MENT, mend. কয়েকটা শব্দ দেখো তাহলে বুঝতে পারবে এটাকে আমি প্যাটার্ন কেন বলছি। তো ফার্স্ট যদি ভেঙে নেই তাহলে আমরা যেটা জানি আর কি, যে একটা পার্টে মানে ভেঙে যে নেব সেগুলো একটা পার্ট বা অংশ, সেই পার্টে অ্যাটলিস্ট একটি কনসোনেন্ট এবং একটি ভাওয়েল লেটার যেন থাকে। তোমরা জানো A E I O U এই পাঁচটি ভাওয়েল, বাকিগুলো কনসোনেন্ট, তো ভাঙতে কোনো অসুবিধা হবে না এখন আর। তো এবার এখানে যে বিষয়টা মাথায় রাখতে হবে যে শব্দে যদি দেখি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে। তো FUN এটা একটা পার্ট ফান, তো এখানে ভাওয়েল you আছে, কনসোনেন্টও FN আছে, কোনো সমস্যা নেই। তো FUN fun, DA ডা, কারণ কি এখানে দেখো এম কিন্তু একটাই কনসোনেন্ট, তাই এখানে সামনের থেকে নিতে হলো। আর আমরা জানি MENT বললাম একটু আগেই, এটা একটা প্যাটার্ন আলাদাভাবে রাখবো, তাই FUN fun, DA ডা, MENT ment, fundament, fundament, fundament. কয়েকটা শব্দ দেখো তাহলে বুঝতে পারবে, একটা শব্দ দেখে কোনোদিনও কিন্তু বোঝা যায় না। ওকে, শব্দ দেখো অবশ্যই বুঝতে পারবে। পরবর্তী যদি দেখি শব্দটা, এটাও মোটামুটি একটা বড় শব্দ। তো এখানে PUNকে যদি আমরা নিতে যাই তাহলে কিন্তু হবে না, কারণ এখানে এন একটাই কনসোনেন্ট আছে, তাই না? তাই তার সামনের থেকে নিতে হবে। PU নেব আমরা, পা, PU পা, NISH নিতে হবে, নিশ, কারণ আমরা জানি SH তালব্য স, এটা একসাথেই থাকে, এটা ডাইগ্রাফ। তো NISH নিশ, আর MENT এটা প্যাটার্ন ফলো করছে, মেন্ট, পা, নিশ, মেন্ট, পানিশমেন্ট, পানিশমেন্ট। ওকে, নেক্সট শব্দ আমরা দেখব, এটাও একটা সহজ শব্দ নিয়েছি, ধীরে ধীরে আমরা কঠিন শব্দগুলোর দিকে যাব। এই শব্দেরও শুরুতে ভাওয়েল আছে, তারপর এন ভি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই মাঝখান থেকে ভাঙবো, I N একটা পার্ট, ইন, পরে VES নিতে পারি কিন্তু টি পর্যন্ত নেব, VEST vest, vest, কারণ MENT একটা প্যাটার্ন, এটাকে আমরা একসাথেই রাখবো, মেন্ট। তো ফাইনালি এটাকে আমরা এভাবে উচ্চারণ করব, ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট। ওকে, পরবর্তী শব্দ দেখে নেব। পরের যে শব্দ, এটা যথেষ্ট বড় একটা শব্দ, এটাকে ভালো করে বুঝতে হবে আমাদের। তো আমরা জানি এখানে আর ই রি হিসেবে নিতে হবে, যদিও এখানে দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, কারণ রি এটা একটা প্রিফিক্স, প্রত্যয়। ওকে, এগুলো গ্রামাটিক্যাল বিষয়, ধীরে ধীরে বিষয়গুলো ক্লিয়ার হবে। ওকে, তাছাড়া PL এটা ব্লেন্ডিং, এটাও আমি শিখিয়েছি, প্রত্যেকটা ক্লাস করতে হবে তাহলেই বুঝতে পারবে। কিংবা নর্মালি তোমরা ভাবো PLACE এটা একটা ওয়ার্ড না, প্লেস আমরা জানি জায়গা, যে শব্দের অর্থ প্লেস। তো RE রি, PLACE place, রি প্লেস, পরে pattern MENT ment, replacement, replacement, replacement. Okay, দেখে নেব পরের শব্দ। পরের যে শব্দ ADJUSTMENT। তো এখানে আমরা শুরুতে দেখছি ভাওয়েল আছে, পরে ডি জে কনসোনেন্ট দুটো পাশাপাশি মাঝখান থেকে ভাঙবো, AD add, JUST একসাথে নিতে হবে, জাস্ট অ্যাড জাস্ট, পরে প্যাটার্ন MENT, এটা প্যাটার্ন, তাই এটা ment, adjustment, adjustment. Okay, তো এটাকে যদি তোমরা আমেরিকান টার্ম কিংবা ব্রিটিশিয়ানদের মতো করে উচ্চারণ করো তাহলে হবে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট, মানে এটাকে কিছুটা আ হিসেবে উচ্চারিত করা হবে। অ্যাডজাস্টমেন্ট বলছি, অ্যাডজাস্টমেন্ট, কিন্তু ওটা হবে অ্যাডজাস্টমেন্ট। ওকে, তো আমি বলছি তোমরা নেটিভ স্পিকারদের মতো করে উচ্চারণ করো, কোনো রকম প্রবলেম নেই, শুরুতে নেটিভদের মতো করেই করো। পরবর্তী শব্দ দেখে নেব। তো এখানে আমরা জানি, এখানেও কিন্তু আমাদের একটু ভালো করে বুঝতে হবে, MOV এটা একটা শব্দ আমরা পড়েছি, তাই না? MOVE এটা একটা শব্দ, মুভ, মুভ, পরে MENT ment, movement, movement, movement. এবার পরের শব্দ STATE, এটাও একটা পার্ট, এটা আমরা পড়েছি একটা শব্দ স্টেট, STATE state, এটা কিন্তু একটা শব্দ, তাই না? প্রত্যেকেই জানো তোমরা, আমি জানি এটা।
তো STATE এটা একটা শব্দ স্টেট, MENT এটা একটা part, ment, statement, statement, statement. একটু আগে যেটা আমরা দেখলাম মুভমেন্ট, এখানে MOVE move হিসেবে উচ্চারিত, এই ও এর এরকম সাউন্ড দিয়ে একটা শব্দ দেখো। এখানে আমরা দেখতে পারছি I vowel দিয়ে শুরু হচ্ছে শব্দটা, পরে MPR তিনটা কনসোনেন্ট, তো একটা থেকে আমরা নেব IM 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 PROVE, এটা কিন্তু একটা শব্দ আমরা পড়েছি, প্রুফ মানে প্রমাণ, তাই না? তো এটা একটা শব্দ IM im PROVE proof, এটা একটা শব্দ পেলাম আমরা প্রুফ। পরে MENT এটা প্যাটার্ন আমরা পড়ছি, প্যাটার্ন সাউন্ড, এটা মেন্ট, ইমপ্রুভমেন্ট, ইমপ্রুভমেন্ট, ইমপ্রুভমেন্ট। সহজ লাগছে বিষয়টা? অবশ্যই সহজ লাগবে, জাস্ট অ্যাটেনশন দিয়ে ক্লাসটা করো, সহজ আছে ভাই, ক্লাস করলে অবশ্যই শিখতে পারবে, না করলে শিখতে পারবে না। তো লাস্ট অবধি ক্লাস করতে হবে, দেন পুরো বিষয়টা শিখতে পারবে। পরের শব্দ যদি আমরা দেখি, এখানে আমাদের ARGU এই পার্টটুকু নিতে হবে, argue, ARGU argue, MENT এটা pattern, ment, argument, argument, argument. Next শব্দ যদি আমরা দেখি তাহলে পাবো, এখানে কিন্তু একটু মাথা খাটাতে হবে, আমরা লাস্ট ক্লাসেই দেখেছি, ঠিক আছে, ART art, তারপরে PART part, এরপরে APART apart, তাই না? APART এটা কিন্তু একটা শব্দ, আপার্ট, আপার্ট মানে এতে আ, PART part, apart, apart, okay. তারপর MENT, এই যে MENT এটা একটা প্যাটার্ন, প্যাটার্ন সাউন্ড ফলো করছে, আমরা শুরুর থেকে দেখতে পারছি। তো এটা মেন্ট, অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্ট, ওকে। তো এই কিন্তু আজকে আমি বেশ কয়েকটা শব্দ নিয়েছি, এগুলো প্র্যাকটিস করো, যদি ভালো লেগে থাকে আমাকে জানাও, আমি পরবর্তী ক্লাসে আরও প্যাটার্ন নিয়ে কিন্তু এরকম বড় বড় শব্দ নিয়ে আসবো। So keep watching and keep learning.